আয়ুশ মাহাত্রে ক্রিকেট বিশ্বে এখনও পরিচিত কোনো নাম নয়। বয়সও খুব একটা বেশি নয়, মাত্র 17 বছর 168 দিন। তবে ভারতের ক্রিকেট মহলে এরই মধ্যে প্রতিশ্রুতিশীল ব্যাটসম্যান হিসেবে একটি পরিচিতি তার তৈরি হয়েছে। আজ বড় একটি কীর্তি গড়ে খবরের শিরোনামও হয়েছেন আয়ুশ। ভারতের ঘরোয়া ক্রিকেট বিজয় হাজারে ট্রফিতে নাগাল্যান্ডের বিপক্ষে মুম্বাইয়ের এই ব্যাটসম্যান খেলেছেন রেকর্ড গড়া এক ইনিংস। লিস্ট এ ক্রিকেটে সবচেয়ে কম বয়সে 150 রানের ইনিংস খেলার রেকর্ড এখন আয়ুষের। তিনি ভেঙে দিয়েছেন ভারত জাতীয় দলের ওপেনার যশস্বী জয়সওয়ালের রেকর্ড। আয়ুশ আজ আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে 117 বলে 181 রান করার পথে 15টি চার ও 11টি ছক্কা মেরেছেন। ডানহাতি এই ওপেনারের আগে জয়সওয়ালের রেকর্ড টিকে ছিল 5 বছর। 2019 সালে মুম্বাইয়ের হয়ে ঝাড়খণ্ডের বিপক্ষে জয়সওয়াল 203 রানের ইনিংস খেলেছিলেন 17 বছর 291 দিন বয়সে। সেই একই দলের হয়েই নতুন রেকর্ড গড়েছেন আয়ুশ। অথচ এই আয়ুষই এবার 2025 আইপিএলের নিলামে ডাক পাননি। এবারের আইপিএল নিলামে কম বয়সী ভারতীয়দের মধ্যে আয়ুশ ছিলেন দ্বিতীয় সর্বকনিষ্ঠ। সবচেয়ে কম বয়সী বৈভব সূর্যবংশী দল পেলেও আয়ুশ উপেক্ষিতই ছিলেন। তবে বিজয় হাজারে ট্রফিতে নিজের সামর্থ্যের জানান ভালোমতোই দিচ্ছেন এই ওপেনার। নাগাল্যান্ডের বিপক্ষে বড় সেঞ্চুরির আগে 78 রানের ইনিংস খেলেছিলেন কর্ণাটকের হয়ে। তার আগে অনূর্ধ্ব 19 এশিয়া কাপে দুটি ফিফটিসহ করেছিলেন 44 গড়ে 176 রান। এছাড়া এখন পর্যন্ত 6টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলে আয়ুশ 2টি সেঞ্চুরি ও একটি ফিফটিও করেছেন।